কলকাতার ব্রিগেডে গীতা পাঠ অনুষ্ঠানে এক বাঙালি প্যাটিস বিক্রেতাকে মারধর এবং তার প্যাটিসগুলোকে নিচে ফেলে দেওয়া হলো, এমনকি তাকে কান ধরে উঠবোস করানো হলো। কে করলো? আরএসএস মার্কা উগ্র হিন্দুত্ববাদী হিন্দু ধর্মরক্ষক। সে আবার প্রতিবন্ধী, মানে তার একটা পা নেই, সে ন্যাংড়া। দেখুন সে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনারাই বলুন, আজ চিকেন প্যাটিস বিক্রেতাকে ধরে মেরেছে এরা। এবার এরা যদি ক্ষমতায় আসে বাংলায়, তাহলে বাঙালিরা যে প্রতিনিয়ত মাছ মাংস খায়, এদেরকে তো ধরে ধরে বাজারে, রাস্তায়, এমনকি ঘরে ঢুকেও মারবে। এর দায়িত্ব কে নেবে? এবার আপনারাই ভাবুন, আপনাদের কাছে সময়ও আছে, সুযোগ আছে। যারা ধর্মের নামে বাংলায় বিভাজনের রাজনীতি করতে চাইছে, যারা বাংলা ও বাঙালির খাদ্যাভ্যাস নিয়ে রাজনীতি করতে চাইছে, তাদেরকে বাংলার মানুষ কিভাবে 2026-এর নির্বাচনে জবাবটা দেবেন, আপনারা তৈরি হয়ে যান। এবং আপামর বাঙালি জনসাধারণের কাছে আমার আবেদন, বাংলা ও বাঙালি বিদ্বেষী এই সমস্ত মানসিকতার মানুষদের আগামী 26-এর নির্বাচনে কোনো রকমভাবে কোনো জায়গা নয়। এরা আপনার এলাকায় আসলে এদেরকে সামাজিকভাবে বয়কট করুন। জয় বাংলা।